ছুটির দিন মানেই বাড়ির কর্তাদের আরাম করার দিন আর বাড়ির গৃহিণীদের ওভারটাইম রান্না করার দিন। বাড়ির কর্তারা সারা সপ্তাহ কাজ করে ক্লান্ত হয়ে যায়, আর বাড়ির গৃহিণীরা কিন্তু কখনোই ক্লান্ত হয় না।
আজকে ছুটির দিন আর হাজব্যান্ডের আবদার তাকে স্পেশাল কিছু রান্না করে খাওয়াতে হবে, তো বানিয়ে ফেললাম গরুর মাংসের কোপ্তা কারি। এখানে আমি হাড় এবং চর্বি ছাড়া 400 গ্রাম সলিড গরুর মাংস নিয়েছি। এবারে এর মধ্যে কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। এরপর 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা এবং জিরা বাটা দিয়ে দিলাম। এরপরে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া দিয়ে মাংসটাকে খুব ভালো করে আমি কিমা করে নিয়েছি।
মাংসটা কিমা করার সময় কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, এটা শুকনো অবস্থাতেই করতে হবে। আর এরপরে এখানে কয়েক টুকরো পাউরুটি দিয়ে এটাকে আমি ব্রেড ক্রাম করে নিচ্ছি। চাইলে এটা আপনারা দোকান থেকে কিনেও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি বাড়িতেই করে নিলাম।
এবারে এই ব্রেড ক্রাম্ব এবং মাংসের কিমাটাকে একসঙ্গে খুব ভালো করে আমি মাখিয়ে নিব।
মাখিয়ে নেওয়া হয়ে গেলে হাতে সামান্য একটু তেল লাগিয়ে এবারে গোল গোল করে আমি এই কোপ্তাগুলোকে বানিয়ে নিচ্ছি। এটাকে চাইলে আপনারা লম্বা আকারেও করতে পারেন। আর আমি কিন্তু আপনাদের সঙ্গে একদম প্রফেশনাল রেসিপি শেয়ার করছি না, আমি বাড়িতে নিজে যেভাবে রান্নাবান্না করি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। খুব বেশি হিজিবিজি রেসিপিগুলো আমার কাছে অনেক বেশি কঠিন মনে হয়, আর এ কারণে আমি বাড়িতে সহজ উপায়ে যে রান্নাগুলো করি এগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। কারণ আমি নিজে যখন প্রথম রান্না শিখেছি তখন আমিও এরকম সহজ রেসিপিগুলোই শিখতাম, কারণ অনেক বেশি মশলাপাতি দিয়ে রান্নাগুলো আমার কাছে অনেক বেশি কঠিন মনে হতো। আমি সবসময়ই চাইতাম হাতের কাছে থাকা উপকরণগুলো দিয়ে রান্না শিখতে, আর আমি এখনও সেভাবেই রান্না করি আর সেই রান্নার রেসিপিগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। এক কথায় বলতে গেলে আমি আমার রান্নার ধরনটা আপনাদের সঙ্গে শেয়ার করি। কথা বলতে বলতে এদিকে আমি কোপ্তাগুলোকেও ভেজে নিয়েছি। আর এবারে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে আমি আলুগুলোকে ভেজে তুলে রেখে দিচ্ছি। এগুলোকে ভেজে নেবার আগে আমি দুটো টমেটো এবং একটু বেরেস্তা একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। এই রান্নায় আমি কোনো কাঁচা পেঁয়াজ ব্যবহার করব না, পেঁয়াজের পরিবর্তে আমি পেঁয়াজের বেরেস্তাটাই ব্যবহার করছি। প্রথমে তেলের মধ্যে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া সামান্য একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা দিয়েছি। এরপরে এখানে ব্লেন্ড করে রাখা টমেটোর ওই পেস্টটা দিয়ে দিলাম। এবারে স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম। আর এই রান্নায় আমি কোনো আস্ত গরম মশলা ব্যবহার করছি না, এখানে গরম মশলার গুঁড়াটাই ব্যবহার করেছি। আর এবারে 1 টেবিল চামচ বেরেস্তা বাটা দিয়ে দিলাম। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবার পরে এবারে ভেজে রাখা কোপ্তাগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই কোপ্তাগুলোকে দেবার পরে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু কোপ্তাগুলো ভেঙে যাবে। আমি সামান্য একটু উল্টে পাল্টে নেড়ে দিয়ে এবারে আরও কিছুক্ষণ কষিয়ে নেবার পরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নাটায় চাইলে আলু ব্যবহার না করে শুধুমাত্র এই কোপ্তাটা রান্না করে নিতে পারেন, কিন্তু আমি একটু আলুও দিয়ে দিলাম, কারণ আলুটা মাংসের ফ্লেভারের মধ্যে আমার খুবই ভালো লাগে খেতে, এ কারণে কয়েকটা আলুও দিয়ে দিয়েছি। আর আলু দেবার পরে এর মধ্যে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ কোপ্তাগুলো কিন্তু এমনিতেই অনেকটা নরম হয়ে থাকে। আর এভাবে যদি বারবার উল্টে পাল্টে নেড়ে দেওয়া যায় তাহলে কিন্তু কোপ্তাগুলো ভেঙে যাবে। আলুগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেবার পরে আমি খুব আলতো করে এটাকে দুবার নেড়ে দিয়েছি। নেড়ে দেবার পরে এখানে কিছুটা পানি দিয়ে দিয়েছিলাম। আর এবারে কষানো হয়ে গেলে আলুটা সেদ্ধ হয়ে আসলে একবারে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি।
আর এখানে দেখতেই পাচ্ছেন সবগুলো কোপ্তা কিন্তু আস্তই আছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। আমি খুবই আলতোভাবে এটাকে উল্টে পাল্টে নেড়ে দিয়েছিলাম। তো এবারে রান্নার শেষে আমি কিছুটা বেরেস্তা ছিটিয়ে দিয়ে এক চামচ ঘি দিয়ে দিলাম। তো এই ছিল বিফ কোপ্তাকারির রেসিপি। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা রান্না হয়ে গেলে এবারে আমি একটু পোলাও রান্না করে নিচ্ছি। পোলাও রান্নাটা আজকে অত ডিটেলসে দেখালাম না, কারণ এর আগেও বেশ কয়েকবার এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর প্রথমে যেটা বলছিলাম যে আমি কিন্তু আপনাদের সঙ্গে সেভাবে কোনো খাবারের রেসিপি শেয়ার করি না, আমি নিজে কিভাবে রান্না করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা কারো কাছে ভালো লাগবে, আবার কারো কাছে ভালো নাও লাগতে পারে, কারণ প্রতিটা মানুষের রান্নার ধরন আলাদা আর তাদের হাতের রান্নার স্বাদও কিন্তু আলাদা। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।